সূর্যপুর নামে একটি খুব সুন্দর গ্রাম ছিল। সেখানে এক দরিদ্র পরিবারে বসবাস করত পিকু। সে আপন মনে খেলা করে বেড়াত। একদিন সে নদীর ধারে খেলা করছিল। হঠাৎ সে দেখতে পেল একটা সাপ। কিন্তু সাপটি ছিল আহত।
আরে, এটা তো একটা সাপ! আহা, কি কষ্টটাই না পাচ্ছে! আমি তোকে সুস্থ করে তুলব, তোকে মরতে দেব না। আয়, চল আমার সাথে।
কিরে পিকু, কি নিয়ে যাচ্ছিস? ও বাপরে, তুই সাপ নিয়ে কোথায় যাচ্ছিস? সাবধানে দেখিস। না না, ভয় পেও না, এটা কিছুই করছে না। সাপটা খুব আঘাত পেয়েছে, তাই ওকে সুস্থ করে তুল। দেখিস, সাপ কিন্তু কখনো কারোর বন্ধু হয় না।
দেখ, আমি তোর কত যত্ন করছি। তুই কিন্তু আজ থেকে আমার বন্ধু। তোর গায়ের রং খুব সুন্দর, তোকে আমি রাজা বলে ডাকব।
সাপটি খুব ধীরে ধীরে হিস হিস করে যেন সে পিকুর কথাই রাজি। এইভাবে অনেকদিন গেছে, সাপটা সুস্থ হয়ে উঠেছে। একদিন মেঘলা আকাশ, বৃষ্টি পড়ছে। পিকু আর রাজা বারান্দায় বসে খেলা করছে।
পিকুর মনে বিশ্বাস দৃঢ় হয়ে গেছে, এই সব তার বন্ধু।
আমার ভালো বন্ধু, সবাই তোকে কত ভুল বোঝে, কিন্তু তুই খুব ভালো।
এইভাবে খেলতে খেলতে একটা ব্যাঙ হঠাৎ লাফিয়ে পড়ে বারান্দায়, আর রাজা তাকে ধরবার জন্য সেই দিকে যায়। পিকু হঠাৎ মানা করে,
না না বন্ধু, দাঁড়াও, ওকে ধরো না।
ব্যাস, যেই না বাধা দিয়েছে পিকু, অমনি সব বন্ধুত্ব ভুলে গিয়ে রাজা দিল ছোবল পিকুকে।
এই জন্যই তোকে আমি বাঁচিয়েছিলাম, খাইয়েছিলাম, তুই আমাকেই দংশন করলি কেন? আমাদের বন্ধুত্বের জন্য তুই তো স্বভাবটা পাল্টাতে পারলি না। তুই এত নিষ্ঠুর।
আমি তো সাপ, দংশন করাই আমার স্বভাব। তুই যতই দয়া কর, আমি আমার প্রকৃতি বদলাতে পারবো না।
এই বলে সাপটা চলে গেল। পিকু কাঁদতে থাকল।
কিরে পিকু, কাল খেলতে যাসনি মাঠে? পল্টু খুঁজছিল তোকে। তোর পায়ে কি হলো ওটা?
যে সাপটাকে আমি যত্ন করে বাঁচিয়েছিলাম, সে আমাকে দংশন করার চেষ্টা করেছে।
কি বলিস রে! সত্যি তো, সাপ কখনো মানুষের আপন হয় না।
হ্যাঁ, আমি আজ শিখলাম খারাপ প্রকৃতির জিনিস থেকে দূরে থাকাই ভালো।
পিকু সেদিন গ্রামের সবার সামনে এক বড় শিক্ষা পেল। সে বুঝল, খারাপ স্বভাবের জিনিস যতই যত্ন করো, একদিন সে তার আসল স্বভাব প্রকাশ করবেই।